আজ বারো জুলাই দু হাজার পঁচিশ সাল শনিবার। এই মুহূর্তে আমরা দেখে নেব আবহাওয়ার নতুন কি সিস্টেম রয়েছে। দীর্ঘ এক সপ্তাহ বৃষ্টির পর বেশ কিছু কিছু জায়গায় আজকে অবশেষে দক্ষিণবঙ্গে রোদের দেখা মিলেছে। আবার কলকাতা সংলগ্ন বেশ কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে কখনো রোদ, কখনো হালকা বৃষ্টি, আবার কখনো রোদ, অর্থাৎ মেঘ আর রোদের কিন্তু লুকোচুরি খেলা চলছে। তবে এই মুহূর্তে আমরা দেখে নেব আবার আগামীকাল রবিবার থেকে দক্ষিণবঙ্গে আসছে বৃষ্টির তোড়জোড়। রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার পর্যন্ত এক নাগাড়ে বৃষ্টি চলবে, এমনটাই কিন্তু পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে নিম্নচাপ সরে গেছে, সেটি ঝাড়খণ্ড হয়ে ছত্তিশগড়ের দিকে অবস্থান করছে। তাহলেও আবার দক্ষিণবঙ্গে কিসের বৃষ্টি? শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গেও আসছে বৃষ্টি। উত্তরবঙ্গ আগামীকাল থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার চলবে উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি, এমনটাই কিন্তু জানালো আবহাওয়া দপ্তর। তবে এই মুহূর্তে আমরা দেখে নেব কোন কারণের জন্য আবার আসছে বৃষ্টি। যেটি আবহাওয়া দপ্তর বলছেন এই সময় বর্ষা অতিমাত্রায় সক্রিয় রয়েছে। এই মুহূর্তে উত্তর ছত্তিশগড়ে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, পাঞ্জাব এবং উত্তর পূর্ব আসামেও দেখা যাচ্ছে আরও দুটি ঘূর্ণাবর্ত। দক্ষিণ পশ্চিম উত্তরপ্রদেশ থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে, যার কারণে এটি উত্তর ছত্তিশগড় এবং উত্তর উড়িষ্যার ওপর দিয়ে বিস্তৃত রয়েছে। এতগুলো সিস্টেমের কারণে আবার আসছে দক্ষিণবঙ্গে বৃষ্টি, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। যে নিম্নচাপটি ছিল সেটি সরে গেলেও বর্ষা সক্রিয় রয়েছে এবং ছত্তিশগড়ে রয়েছে ঘূর্ণাবর্ত, পাঞ্জাব, উত্তর পূর্ব আসামে রয়েছে দুটি ঘূর্ণাবর্ত এবং দক্ষিণ পশ্চিম উত্তর প্রদেশ থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত রয়েছে বিস্তৃত অক্ষরেখা। এতগুলো সিস্টেম রয়েছে যার কারণে আবার আগামীকাল থেকে আসছে বৃষ্টি। তবে এই মুহূর্তে আমরা দেখে নেব যে রবিবার কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রবিবার থেকে দক্ষিণবঙ্গে বেশ কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে প্রবল বৃষ্টি না হলেও যেটা জানা যাচ্ছে যে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার। রবিবারে প্রবল বৃষ্টি হচ্ছে না, তবে বৃষ্টির যেটা সতর্কতা রয়েছে, যেটা দেখা যাচ্ছে হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, অর্থাৎ এই জেলাগুলোতে দেখা যাচ্ছে বেশ ভালো রকম একটা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আসছে। তবে রাত থেকেই কোথাও কোথাও মেঘলা আবহাওয়া দেখা যাবে, গুমোট পরিস্থিতি দেখা যাবে এবং বৃষ্টির সম্ভাবনা আগামীকাল থেকেই আবার নতুন করে তৈরি হচ্ছে। অর্থাৎ বৃষ্টি যেন দক্ষিণবঙ্গ থেকে পিছু ছাড়ছে না। তবে সোমবার সোমবার আসছে ভারী বৃষ্টির দুর্যোগ, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে এবং আমরাও অনলাইন সিস্টেম থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
রবিবারও বেশ ভালো রকম বৃষ্টি, যেটা হালকা মাঝারি আমি আগেই বলেছি। এবং সোমবারও দেখা যাচ্ছে সোমবার সকাল থেকেই বেশ বৃষ্টির তোড়জোড় শুরু হয়ে গেছে। আমরা সোমবার দুপুরের দিকে যদি দেখে নিই, মোটামুটি দুপুরের দিকে দেখা যাচ্ছে হালকা মাঝারি কোথাও বা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনার বেশ কিছু কিছু জায়গায়, যেগুলো হচ্ছে গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, পাথর প্রতিমা, এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গোসাবা, বাসন্তী এই সমস্ত এলাকায়। এছাড়াও পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টি হতে পারে। ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও পশ্চিমাঞ্চলের পুরুলিয়া, বাঁকুড়াতেও কিন্তু বেশ ভালো রকম বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অর্থাৎ যেটা বোঝা যাচ্ছে ভারী বৃষ্টি কিন্তু পশ্চিমাঞ্চলের জেলাগুলোতেই বেশি, আর উপকূলের দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এখানেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী সোমবার চোদ্দ জুলাই। আচ্ছা, পনেরো জুলাই দেখা যাচ্ছে মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবারেও রয়েছে। অর্থাৎ সোমবার থেকেই বেশ তোড়জোড় করে বৃষ্টির সম্ভাবনা শুরু হয়ে যাচ্ছে। আমরা অটো মোডে যদি দেখে নিই যে মঙ্গলবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া, যেটা দেখা যাচ্ছে বেশ ভালো রকম বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। দুপুরের দিকেও ভালো রকম ভারী বৃষ্টি হতে পারে কোথাও কোথাও। তবে পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই সমস্ত এলাকায় কিন্তু ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। তো বুধ, বৃহস্পতি, শুক্র এখানে কিন্তু হালকা বৃষ্টি হবে এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। আমরা অটো মোডেও সেটা দেখে নিচ্ছি। বৃষ্টি এখন চলতেই থাকবে এমনটাই রয়েছে পূর্বাভাস। তিন তিনটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, যার কারণে বৃষ্টি কিন্তু বাড়তেই থাকবে। তবে এই মুহূর্তে আমরা যদি উত্তরবঙ্গের দিকে নজর রাখি, আমরা আজকে চলে যাব একেবারে সন্ধ্যের দিকে। সন্ধ্যের দিকে মোটামুটি বিকাল থেকেই শুরু হয়ে যাচ্ছে। আমরা উত্তরবঙ্গের দিকে দেখে নেব। উত্তরবঙ্গে কিন্তু আজকে হালকা মাঝারি কোথাও বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা আলিপুরদুয়ারে দেখতে পাচ্ছি, এইখানটা যদি জুম করে আমরা দেখে নিই, দেখা যাবে যে আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং সর্বত্রই কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে। রবিবার থেকে উত্তরবঙ্গেও আসছে ভারী বৃষ্টির দুর্যোগ। আটটি জেলাতেই হালকা মাঝারি বৃষ্টি চলবে। তবে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এখানে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি হবে এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। সোমবার ভারী বৃষ্টি হবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার সতর্কতা রয়েছে। দুই দিনাজপুর, মালদা এখানে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। মঙ্গলবার, বুধবারও আসছে প্রবল বৃষ্টি। অর্থাৎ উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সর্বত্রই কিন্তু একটা বৃষ্টির দুর্যোগ আসছে, যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তবে বন্ধুরা যেটা বলবো যে বৃষ্টি কিন্তু আসছে দক্ষিণবঙ্গে, বেশ ভালো রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার বেশ ভালো রকম বৃষ্টির তোড়জোড় রয়েছে। এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.